ছোটবেলা থেকেই মূক ও বধির, তবে বাবা মা তা বুঝতে দেননি। আর পাঁচটা সাধারণ ছেলে মেয়ের মতোই সাধারণ বিদ্যালয় থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করায় মাজদিয়ার পূর্ণগঞ্জ গ্রামের বাসিন্দা কৌশিক মিত্রকে। এরপর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধান থেকে স্নাতক পাশ করে সে। বর্তমানে তার বয়স তিরিশ। তবে পড়াশোনা ছাড়াও সে নিজের শারীরিক অক্ষমতাকে ভুলে ছোটবেলা থেকেই ফুটবল ভালোবেসেছে। স্কুল এবং কলেজের হয়ে বিভিন্ন জায়গায় ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সে এবং কৃতিত্বের সাথে মেডেল এবং ট্রফি ছিনিয়ে এনেছে সে। শুধু তাই নয়, আঠেরোতম West Bengal Sports Association of Deaf football প্রতিযোগিতায় ম্যান অফ the ম্যাচের অধিকারী সে। রাজ্যের হয়ে খেলে কৃতিত্বের সঙ্গে পদক নিয়ে এসেছে ঘরে। তবে এত কিছুর মধ্যেও দুশ্চিন্তা ক্রমশই গ্রাস করছে কৌশিক এবং তার পরিবারকে। বাবা শঙ্কর মিত্র রাজ্যের সরকারের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী ছিলেন, তবে বেশ কয়েক বছর আগেই চাকরি থেকে অবসর নিয়েছেন তিনি। এখন পেনশনের টাকাতেই কোনো রকমের সংসার চলে তার। আর সেই কারণেই বাবা মায়ের দুশ্চিন্তা ছেলের ভবিষ্যৎ নিয়ে। তাদের অবর্তমানে মূক ও বধির তাদের একমাত্র সন্তানের দেখভাল কি করে চলবে এই নিয়ে সর্বক্ষণ চিন্তায় থাকেন তারা। কৌশিকের বাবা শঙ্কর মিত্র কি জানিয়েছেন, এছাড়াও আরও কি কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
মুকবধির, ও কথা বলতে পারে না। আমি আর্থিক পরিস্থিতি খারাপ থাকার জন্য ওদের যে স্কুল সেই স্কুলে আমি ভর্তি করতে পারিনি। ও জেনারেল স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজের থেকে বিএ পাশ করেছে এবং তখন আমি একটা সামান্য ডি গ্রুপ কর্মচারী ছিলাম। আমি সতেরো সালে রিটায়ার করেছি। আমার পেনশনের ওপরই চলাচল এবং ও ফুটবলের প্রতি প্রথম থেকেই আকৃষ্ট এবং ও ওদের যে ডিপার্টমেন্ট ডিফেন্ড নামের ওর জেলা চ্যাম্পিয়ন, রাজ্য চ্যাম্পিয়ন এবং রাজ্যের হয়ে ও ন্যাশনাল গেম পর্যন্ত খেলে এসছে। সারাদিন খেলা পাগল ও, আর সারাদিন ওই সার্টিফিকেট নিয়েই ও দেখাশোনা ঘাটাঘাটি করে। আমার খুব কষ্ট লাগে, রাত্রির আমি ঘুম হয় না যে আমি বাবা হিসেবে আমাদের অবর্তমানে ওদের ওর ভবিষ্যৎটা কী হবে। তাই মুখ্যমন্ত্রী কম্পিউটার জানে, দুটো কোর্স কম্পিউটারে করা আছে ওর। আমার রাত দিন চিন্তা হয়, খুব চিন্তাগ্রস্ত আছি। ওর যদি একটা কিছু মানে গভর্নমেন্ট সরকার যদি ওর প্রতি মানে একটু কৃপা দৃষ্টি দিত তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হতাম। কাছে আমার করুণ আবেদন, আমি জানি মুখ্যমন্ত্রী খুব সংবেদনশীল এবং মানবিক এবং তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা ওর করবেন, সেই আশা আমার আছে। এবং মুখ্যমন্ত্রী যদি ওর একটা ব্যবস্থা করে দেন তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হব। আমি জানতে পারবো যে আমাদের অবর্তমানে ওর অন্তত ডাল ভাতের একটা সংস্থান হয়েছে। আর আমার নাম শঙ্কর মিত্র, কৌশিক মিত্র।
সর্বাণী মিত্র, আমার ছেলে কৌশিক মিত্র মুখ বধির। অনেক কষ্টে ওকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করিয়েছি, কম্পিউটার জানে, ও রাজ্যের হয়ে ইন্দোরে খেলেও এসেছে, বল খেলায় খুব ভালো। আপনি যদি ওকে দয়া করে একটা কিছু দেন বা আমাকে যদি আপনার সঙ্গে দেখা করতে বলেন তাহলে খুবই উপকৃত হই। আমি আপনার কাছে গিয়ে আমার সব কথা বলতে পারবো। এবার আমরা চলে গেলে ও কি করে খাবে? ওর তো সে নিজেরও সেই একই চিন্তা যে তুমি বাবা মরে গেলে আমাকে কে দেখবে, কে খেতে দেবে। আপনি যদি দয়া করে আপনার সঙ্গে একটু দেখা করতে দেন তাহলে আমি খুবই উপকৃত হই। বা আপনি অনেককেই তো অনেক কিছু দেন, অ্যাক্সিডেন্ট হলে, কেউ মারা গেলে তাদের চাকরি দেয়া আসে, যে চাকরি হোক, আমি কন্ট্রাকচুয়াল হোক আর যাই হোক, একটা যদি দেন তাহলেই উপকৃত হই। হ্যান্ডিক্যাপদের পাশে তো কেউ নেই, এদের কথা কেউ ভাবে না। ও কম্পিউটারও জানে। হ্যান্ডিক্যাপদের পাশে না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, কোনো সরকারি হ্যান্ডিক্যাপদের, এরা অবহেলিত, এদের কেউই দেখতে পারে না। আমি তো একে নিয়ে অনেক জায়গায় গিয়েছি, ক্যাম্পে গিয়েছি, সব জায়গায় দেখেছি। যারা কথা বলতে পারে তারা কথাই বলতে চায় না ওদের সঙ্গে। ওদের ওরা যেরকম সেই রকম ছেলেপিলেরাই একসঙ্গে বেড়ায়, তাছাড়া এইসব নর্মাল ছেলেপিলে ওদের সঙ্গে বেড়ায় না। কিন্তু আমার ছেলেকে আমি নর্মাল স্কুল থেকেই পড়াশোনা করিয়েছি, যেহেতু আমার আর্থিক অবস্থা খুবই দুর্বল, ওই জন্যে আমি ওদের স্কুল থেকে কমপ্লিট করা। কম্পিউটার জানে, ও বল খেলায় পারদর্শী। আপনি যে কোনো একটা কিছু ওকে দিয়ে আমাকে উপকৃত করুন, যাতে ও খেয়ে দুটো খেয়ে বাঁচতে পারে, কারণ আমরা না থাকলে ও তো খেতেই পাবে না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।